আজকে আমি সারাদিন শুধু লিকুইড খাবার খাবো। এই ভিডিওটা করার জন্য আমাকে একটা দিদিভাই বহুত বহুত বার রিকোয়েস্ট করেছিল, তাই আমি কিন্তু চলে এসেছি। আর আজকের আমার এই লুকটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। চলো আর বেশি বকবক করবো না, আজকের ভিডিওটা কিন্তু স্টার্ট করা যাক। লিকুইড খাবার খাবো, কিন্তু কি খাবো বুঝতে পারছিলাম না, তাই সকালবেলায় ভাবলাম যে হরলিক্সটাই খেয়ে নিই। হরলিক্স তো গোলালে লিকুইডই হয়ে যায়, তাই না? তাই আমি গরম জলে কিন্তু হরলিক্সটা ভালোভাবে গুলিয়ে নিয়ে এসেছি। আর হেঁটে এসে হরলিক্স খাওয়াই ভালো, তাই হরলিক্সটাই কিন্তু আমি খেয়ে নিয়েছিলাম। হরলিক্স খেতে খেতে তোমাদের একটা জিনিস দেখাই। দেখো আমার চোখটা কি তোমরা বুঝতে পারছো যে অল্প ফুলেছে? দুদিন ধরে প্রচণ্ড ব্যথা, কি হয়েছে কিছুই বুঝতে পারছি না, কেন কিসের জন্য এরকম হচ্ছে। তোমাদের আমি কাছ থেকে দেখাচ্ছি, দেখো তোমরা যদি কেউ জেনে থাকো যে কী কারণে চোখটা ফুলেছে তাহলে কিন্তু কমেন্ট করে জানাবে, অনেকেরই নাকি এরকম হচ্ছে। যাই হোক, হরলিক্সটা খাওয়ার পরে ভাবছিলাম কি খাবো একটু পরে, তারপরে ভাবলাম যে ফ্রিজে তো আম পান্না রয়েছে, ওটা নিয়ে আমি কিন্তু এক কাপ শরবত বানিয়ে নিয়েছি। আর ওই খেয়ে আমার পেটটা পুরো ভরে গেছিলো। তারপরেই আমি কিন্তু এখানে স্নান টান করে পুজো দিয়ে যে পুরো একদম ভূত সেজে পড়েছি বাজারে ঠান্ডা কিনতে যাওয়ার জন্য। এই যে আমি স্কুটি নিয়ে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম যে মাসি কতক্ষণে আসবে, তো ফাইনালি মাসি চলে এসেছে। আমি চাবি ঘোরাতে ঘোরাতে আর আমরা চলে এসেছি কিন্তু একটা কোল্ড ড্রিঙ্কসের দোকানে। আর এখান থেকে আমি আর ভাই চয়েস করেছিলাম যে আমরা নেব থামস আপ। আর নিজেকে নিজে দেখে এত হাসি পাচ্ছিল কি আর বলবো। আমাকে দেখে তোমাদের কার কার হাসি পাচ্ছে কমেন্ট কিন্তু জানাবে। আর হাসি পেলেও কিছু করার নেই, রোদ থেকে বাঁচার জন্য এরকম একটু সাজতেই হতো। তা বাড়ি চলে এসেছিলাম, কিছুক্ষণ রেস্ট নিচ্ছিলাম, কারণ এত গরম বাইরে, এত রোদের তাপ। তাই দিদিভাই কিন্তু আমার জন্য তাড়াতাড়ি একটু লেবু শরবত বানিয়ে দিয়েছে, যেটার মধ্যে একটুখানি আবার আম পান্না দিয়েছিল। আর এত ভালো লাগছিল গরমের মধ্যে খেয়ে, কারণ সকাল থেকে তো এখনও ভাত পেটে পড়েনি, শুধু জলের ওপর দিয়েই যাচ্ছে লিকুইড খাবার। তোমরা এমন এমন চ্যালেঞ্জ করো না তো বেশ ইন্টারেস্টিংও লাগে, আবার করতে মজাও লাগে। যাই হোক, আমি অনেক কষ্ট করে ভিডিও করছি, তোমরা কিন্তু একটা লাইক একটা শেয়ার করেই দেবে। আর এদিকে দিদিভাই কষ্ট করে আমার জন্য বানিয়ে নিয়ে এসেছিলো, তাই আমি দিদিভাইকেও বললাম যে তুমিও একটুখানি খাও, গরমের মধ্যে কষ্ট করে যেহেতু বানিয়েছো। তো দিদিভাই একটুখানি খেয়ে নিল। তারপরে আমি তো পুরো গ্লাসটা একদম এক চুমুকে পুরো ফিনিশ করে দিয়েছি, কারণ আমার দারুণ লাগছিল শরবতটা খেতে। তারপরেই আমি ঘুমিয়ে পড়েছিলাম।
থেকে উঠে ভাবছিলাম যে কি খাবো,
মনে পড়লো যে আমি তো থামস আপ নিয়ে এসেছিলাম, যেটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ গরমের মধ্যে নিয়ে আসতে নিয়ে আসতে না এটা পুরো গরম হয়ে গেছিলো। তাই কি করবো, ফ্রিজে রেখে পুরো ঠান্ডা করে নিয়েছি। আর অনেকটা পরিমাণেই ঠান্ডা হয়ে গেছিলো, ডিপে রাখিনি কারণ বরফ হয়ে যেত। আর এটা আমি খেতে খেতে ভাই আমাকে বলছিল দিদি আমাকে একটু দাও, আমি বললাম দাঁড়াও দাঁড়াও আমি খেয়ে নিয়ে আগে পেটটা ভরে যাক তারপরে তোমাকে আমি দেবো। বোতল দিয়ে ওরকমভাবে আমি খেতে পাচ্ছিলাম না, কারণ আমার মুখ বাদিয়ে ছাড়া আমি খেতে পারি না এই ঠান্ডা ঠান্ডা। তা ভাইও বায়না করছিল, তাই আমি এখানে কিন্তু এক কাপে ঢেলে নিয়েছি। প্রথমে এক কাপ খাওয়ার পর কিন্তু আবার একটা কাপ খেয়েছিলাম, আর বাদবাকিটুকু ভাইকে দিয়েছিলাম, কারণ আমার পেট তখন পুরো ভরে গেছিলো। আর যখনই সন্ধ্যা হয়ে গেছিলো তখনই আমার মনে হলো যে লিকুইড খাবার খাবার যদি চাই না খাই তাহলে তো এই চ্যালেঞ্জটা একদমই ইনকমপ্লিট। তাই আমি কিন্তু বানিয়ে নিয়েছিলাম সন্ধ্যাবেলা একদম চা।
পুরো লাল লাল র চা, আর যেটা কিন্তু খেতে বেশ ভালোই লাগে, গরম যতই পড়ুক চা খেতেই হবে। চা খেতে কে কে ভালোবাসো কমেন্টে কিন্তু জানাবে। আমার র চাই বেশি ভালো লাগে, কারণ দুধ চা খেলে একটু গ্যাস হয়। তোমরা কোন চা খেতে ভালোবাসো আমাকে কমেন্টে জানিও। তারপরে রাত্রেবেলাতে আর কি খাবো দেখি ফ্রিজে রয়েছে টক দই, তাই আর অন্য কিছু খাওয়ার কথা মাথাতেই আনিনি, আমি সোজাসুজি বানিয়ে নিয়েছি কিন্তু আমার জন্য এক গ্লাস পুরো ঠান্ডা ঠান্ডা লস্যি। আর লস্যি খেতে যে আমার এত ভালো লাগে না কি আর বলবো। আমি কিন্তু লস্যিটা একটু গাঢ় খেতেই পছন্দ করি, কারণ আমার ওই পাতলা লস্যি একদম ভালো লাগে না। তাই আমি এর মধ্যে কিন্তু একটু পরিমাণেও জল অ্যাড করেছিলাম না। আর লস্যিটা খেতে মারাত্মক হয়েছিল, দারুণ হয়েছিল। তোমরা যদি কেউ চাও যে আমি কীভাবে লস্যি বানিয়েছি, আমি তোমাদের সাথে কিন্তু শেয়ার করতে পারি। তো যাই হোক বন্ধুরা, আজকে তো সারাদিন আমি লিকুইড খাবার এই এই জিনিসগুলো খেয়েই কাটিয়েছি। তোমাদের আজকের এই চ্যালেঞ্জটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, নেক্সট কীরকম তোমরা ভিডিও দেখতে চাও, কি চ্যালেঞ্জের ওপরে, সেটাও কিন্তু কমেন্টে জানিও। বেশ ইন্টারেস্টিং ইন্টারেস্টিং চ্যালেঞ্জ কিন্তু দেবে। তো আজকের জন্য বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণের জন্য আমার পেজটা ফলো।